অভয়ের মা কাকে দেখে ফেলেছিল? লাল জামা পরা এক রহস্যময় মানুষ, যে কিনা অভয়ার মৃতদেহের চারিপাশে কিছু প্রমাণ লোপাট করার চেষ্টা করছিল বা কিছু খোঁজাখুঁজি করছিল। কেনই বা অভয়ের মা হঠাৎ করে ওই রিপোর্টারের ওপর রেগে গেলেন? আর কেনই বা অভয়ার যে মৃতদেহের সৎকার করা হয়েছিল সেখানে কেন অভয়ার বাবা মায়ের রেজিস্টারে কোনো সাইন নেই, সৎকারের টাকা খরচ কে দিয়েছে, কে করেছে, এই সব তথ্য নিয়ে আমি কিন্তু আবারও চলে এসেছি। আর সব তথ্য তোমাদেরকে আজকে নতুন নতুন জানাবো। আশা করব তোমাদের ভিডিওটা দেখলে অনেকটা অনেকটা বুঝতে সুবিধা হবে, অনেক তথ্যও জানতে পারবে। তো এগুলো আমি কিন্তু তোমাদেরকে সবটা অরিজিনালি বলছি, কোনো ফেক না। তো যাই হোক, সবাইকে আমার তরফ থেকে অনেক অনেকটা welcome আমার চ্যানেলে। আশা করব সকলে ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। তো এটা একটা নতুন গোপন খবর, যেটা হলো অভয়ার মাকে কিন্তু কালকে একজন রিপোর্টার উনি গেছিলেন, অভয়ের মাকে আবার সেই প্রথম থেকে কিন্তু জিজ্ঞাসা করছিলেন সেদিন রাতে কি ঘটনা ঘটেছিল, কারা ছিল, বা মৃতদেহটা যখন বাড়িতে নিয়ে আসা হলো অভয়ার তখন কারা কারা এসেছিল, কারা কারা মানে আপনাকে ভিতরে ঢুকতে দেয়নি, এরকম বিভিন্ন ধরনের প্রশ্ন করেছিল। তখন কিন্তু অভয়ের মা বাবা কিন্তু, অভয়ের বাবা কিন্তু ঠান্ডা মাথায় সব উত্তর দিচ্ছিল। অভয়ের মা ফট করে রেগে গেলেন এই কারণে, উনি বললেন বারবার প্রত্যেকটা দিন একই কথা কেন জিজ্ঞাসা করেন যে সেই 9 তারিখে কী ঘটেছিল সেদিন রাতে 9 আগস্টে, বা কে ছিল, এগুলো তো বলা হয়ে গেছে, এগুলো পুরনো কথা, বারবার এই কথা তুলবেন না। এটাই কিন্তু ওর মা বলেছিলেন, রেগে গেলেন। আর এটাও জানিয়েছেন তারা যে এই সংবাদ মাধ্যম আছে বলেই আমরা একটু স্বস্তি পাচ্ছি, আমরা একটু সুবিচারের জন্য চাতক পাখির মতো চেয়ে আছি, আর আপনাদের সংবাদ মাধ্যমগুলো আছে বলে চারিদিকে খবর ছড়াচ্ছে, এর জন্য আমরা একটু আশা রেখেছি। আর বাকিটা তো সবই সিবিআইদের হাতে ছেড়ে দিয়েছেন, ওনারা বলেছেন সিবিআইয়ের ওপর ভরসা রাখছেন, তারা আশা করছেন। তো সিবিআই কী করবে যদি সব প্রমাণ লোপাট হয়ে যায়? সিবিআইয়ের তো কিছু করার নেই। এবার বলি, সেদিনকে কিন্তু অভয়ার মাকে বাবাকে তিনবার করে ফোন কল করা হয়েছিল। তারপর তারা কিন্তু যখন ওখানে যায় ওদেরকে কিন্তু করিডোরের কাছেও যেতে দেয়নি। অভয়ের মা অনেক কিন্তু রিকোয়েস্ট করেছে, কান্নাকাটি করেছে, দুবার জোর করে করিডোরের কাছে যেতে চেয়েছে, কিন্তু ওনাদের যেতে দেওয়া হয়নি। ও অভয়ের মা বলেছিল বারবার করে যে আমি শুধু দূর থেকে আমার মেয়ের মুখটা দেখব, আমি টাচও করব না, কিন্তু তবুও ওদেরকে যেতে দেওয়া হয়নি। তারপরে অভয়ের মা যখন এফআইআর করে, অভয়ের মা বাবার আরও একটা দাবি ওরা জানিয়েছেন যে আমরা তো সন্দীপ ঘোষের নামেও একটা এফআইআর করেছি, সঞ্জয়ের নামেও করেছি, কেস করেছি, তাহলে কেন এখনও পর্যন্ত সেই সন্দীপ ঘোষ ঘুরে বেড়াচ্ছে? সে কেন প্রত্যেকটা দিন সিবিআইয়ের কাছে যাচ্ছে আসছে? এটা কি তাকে কোনো কোশ্চেন করা হচ্ছে, জেরা করা হচ্ছে, নাকি সে শুধু যাচ্ছে আর আসছে? তার নামে যখন আমরা কেস করেছি বা এফআইআর করেছি, তাকে কেন এখনও গ্রেপ্তার করা হয়নি? সে কেন এখনও ঘুরছে?
তিনি কিন্তু ওনার দিকে আঙুল তুলেছেন আর এটাও বলেছেন যে যখন কিন্তু ওনারা মানে পুলিশ স্টেশনে বসেছিলেন, ওনাদেরকে বারবার বলা হচ্ছিলো, ওনারা জিজ্ঞাসা করছিল আমার মেয়েকে দেখান দেখান, ওনাদেরকে কিন্তু কিচ্ছু বলেনি। কোনো রকমে বুঝিয়ে একটা সই করিয়ে নিয়েছে। সই করার পরে ওনারা যখন বসে থেকে থেকে যখন দেখতে পাননি মেয়ের মৃতদেহ, তখন কিন্তু ওনারা গাড়ি করে বাড়ি চলে এসেছিলেন। বাড়িতে আসার পরে দেখছে সেখানে তার মেয়ের ডেড বডি। বাড়িতে এসে দেখছে মেয়ের ডেড বডি বাড়ির সামনে হাজির। তখন তারা সেই গাড়ির চাবি ছিল, ওদের কাছে চাবি ছিল, খুলে সর্বরাতে করে যেহেতু নিয়ে যাওয়া হয়েছিল, সেই তখন মেয়েকে তারা ওপরের ঘরে একটু নিয়ে গেছিলো। আর কি বলতো, তখন অনেকটা বেলা, তো তখন তারা আর কি করবে অত বুঝতেও পারেনি, যেহেতু তাদের একটাই বাবা মা, বাবা মায়ের একটাই সন্তান, ঠিক আছে। তো বাবা মায়ের একটা সন্তানকে মানে কষ্ট করে তিলে তিলে করে বড় করেছে, এতটা দূর নিয়ে গেছে। তারপরে কি বলতো, তখন কিন্তু ভাষা থাকে না, কি বলবে কি করবে, যেরকম কারুরই থাকবে না। তারপরেও কিন্তু তার বাবা মা যখন ওইখানে বসেছিলেন, তারা বলছিলেন যে লাল জামা পরা একটা ছেলে এসে কিন্তু মানে একটু রহস্যজনক কিছু একটা খোঁজার বা কিছু একটা লোপাট করার চেষ্টা করছিল সেখানে। তো তখন কিন্তু অভয়ার মা একজন স্টুডেন্টকে বলেছিলেন যে ইনি কে, ইনাকে চেনো? তো তখন সে বলেছিল হ্যাঁ চিনি, এরকম নাম, ও প্রথম বর্ষের বা দ্বিতীয় বর্ষের ছাত্র। তো ওটাই এটা বলেছিল। তখন ওর মা বলেছিল লাল জামা পরা ছেলেটাকে ধরো ধরো, চিল্লে বলেছিল। তখন কিন্তু ওনাদেরকে বলা হয়েছিল তাকে ধরেছে, সেলফিও নিয়েছে, তার সাথে তার ছবি তুলে রেখেছে। কিন্তু এখনও পর্যন্ত অভয়ের মায়ের প্রশ্ন যে আমাদের কাছে সেই ছবি কেন এসে পৌঁছায়নি, লাল জামা পরা ছেলেটাকে কেন ধরা হয়নি, এগুলো কিন্তু অভয়ের বাবা মায়ের অনেক প্রশ্ন। আর ওই যে সৎকার করা হলো, তারপরে তড়িঘড়ি তো ওপরে নিয়ে গেছিলো অভয়ের বাড়িতে, তড়িঘড়ি কিন্তু ওপর থেকে তারা নিয়ে গিয়ে সৎকার করতে নিয়ে চলে গেছিলো। সেখানে কিন্তু রেজিস্টারে তার বাবা মায়ের কোনো সিগনেচার নেই। সেটা কিন্তু ওরা মানে একটা প্রশ্ন করেছে যে আমাদের তো সিগনেচার নেই, কে সিগনেচার করলো, বা এই যে অভয়ার সৎকার করা হলো সেই খরচা কে করলো, আমরা তো কোনো টাকা পয়সা আমাদের থেকে চাইনি বা দিইনি, তাহলে কে করলো? এগুলো নিয়ে কিন্তু অনেক প্রশ্ন আমাদের পাবলিককে তার বাবা মা ছুড়ে দিয়েছে। তো সেই সব ঘটনাই আমি তোমাদেরকে জানাতে এসেছি। তো আমি এখন এটাই তোমাদের শোনাবো যে অভয়ের বাবা মা নিজের মুখে ঠিক কি কি বললেন ওই সাংবাদিকের কাছে, আর কি কি প্রশ্ন করেছেন, সেগুলো চলো তোমাদেরকে।
এটা তো আমরা একটু কিছুটা মানসিকভাবে বিপর্যস্ত হচ্ছি। সিবিআই চেষ্টা যে সবসময় আমরা যখন প্রশ্ন করছি, হোয়াটসঅ্যাপে কথা হচ্ছে, তখন ওরা বলছেন আমাদের যতটা ক্ষমতার মধ্যে যতটা বেশি দেওয়া যায় দিয়ে চেষ্টা করছি, এবং সব সংবাদ মাধ্যমে বললো বিষয়টা সিবিআইকে চাপ সৃষ্টি করে যত তাড়াতাড়ি তাদের সুনাম অনুযায়ী কাজটা করুক।
কি আজও এই একই মানে দৃঢ় রয়েছেন একই স্ট্যান্ড পয়েন্টে যে এই ঘটনাতে একজন যুক্ত নয়?
হ্যাঁ, এই জায়গাটা তো আমরা দাঁড়িয়েছি,
এই সন্দেহটা কেন হচ্ছে?
কারণ এইরকমভাবে কোনোদিন মানে যে মেয়েকে 15 মিনিট পর পর দরকার তাকে 7 ঘন্টা ধরে কারো প্রয়োজন পড়লো না। এবার নিশ্চয়ই এই বিষয়গুলো, আর মেয়ের সেটা ওইটা ছিল এই মাসের লাস্ট নাইট, মানে এরপরে মেয়ের ডিপি মানে বাইরে চলে যেত, বাড়িতে চলে আসতো, নিশ্চয়ই কেউ ইনফর্ম দিয়েছে, ইনফর্মার ভেতরেই আছে এবং ভেতরে কেউ হয়তো ঘটনা ঘটিয়েছে।
এই যে ভেতরের কেউ রয়েছে আপনি বলছেন, এক্ষেত্রে কেন আপনার এটা মনে হচ্ছে যে ভেতরে কেউ যুক্ত?
সেটা আমরা তো প্রথম থেকেই বলে আসছি,
ভেতরের কেউ যুক্ত না থাকলে বাইরের একজন এসে ভেতরে ঢুকবে কি করে? অত একটা সিকিউর জায়গায়।
এমনি হসপিটালে তো ঢোকাই যায় না।
সেক্ষেত্রে কি কোনো ব্যক্তিগত শত্রুতা ছিল আপনার মেয়ের সাথে হাসপাতালে?
না, সেরকম কোনো আমরা কোনোদিন
কোনো শত্রুতা ছিল না আমার মেয়ের। আমার মেয়ে কাউকে কিছু বলেই না, ওদিকে যায় না, ও সবসময় পড়াশোনা নিয়েই থাকতে ভালোবাসে।
হাসপাতালে মানে কাজ করাকালীন কোনো রকম সমস্যা হচ্ছিল সেটা কি আপনাকে বলেছে কোনো ব্যক্তিগত সমস্যা?
না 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 কোনো সমস্যার কথা কোনোদিন বলেনি।
আপনারা 12:30 কটা নাগাদ হাসপাতালে পৌঁছান?
12টা 10-15-তে পৌঁছে গেছি।
তারপর থেকে কি হলো একটু সংক্ষেপে যদি।
তারপরে তো আমাদের দরজার সামনে যেতে দেওয়া হচ্ছে না, যে আমরা শুনলাম যে সেমিনার রুমের ভেতরে আছে, কিন্তু তারপরে তো 3 ঘন্টা ধরে আমাদের গেটের সামনেই যেতে দেওয়া হয়নি।
আপনারা কি থার্ড ফ্লোরে ছিলেন?
হ্যাঁ, থার্ড ফ্লোরেই ছিল।
ঠিক এখানেই?
আজকে এখন এই চেয়ারে বসুন, কালকে এখন এই পাশের ঘরটায় বসুন।
এটা কে করছিল, কে বলছিল?
ডিপার্টমেন্টের লোকজন এবং পুলিশের লোকজন।
পুলিশের তরফে কে ছিল?
পুলিশের তরফে কে ছিল তো বলতে পারবো না, কারণ আমরা তখন উদ্ভ্রান্ত ছিলাম কতক্ষণ আমার মেয়েটার সঙ্গে একটু দেখবো।
কমিশনার ছিল? কমিশনার ছিল?
না, কমিশনার লাস্টে আমাদের নিয়ে গেছিলেন ভেতরে।
আমরা বলতে পারবো
গতকালকে যে ভাইরাল ভিডিও সামনে আসে তাতে দেখা যায় যে প্রচুর মানুষ, মানে যারা হসপিটাল স্টাফ, তারা ওই ঠিক ঘটনাস্থলে আশপাশে রয়েছে, অথচ আপনারা বাবা মা, আপনাদেরকে বাইরে বসতে হবে।
সেটা তো আমরা তো আশ্চর্য হচ্ছি এখন ওটা দেখার পরে।
আমরা তো তখন দেখেছিলাম ভেতরে অনেক লোকজন, আমাদের বলেছিল ওটা ফরেন্সিক ডিপার্টমেন্টের লোকজন আছে, ভেতরে যাওয়া যাবে না। আমি তখন অনেক কাঁদছিলাম, আমাদের একটু যেতে দিন, আমরা শুয়েও দেখবো না, একটু পাশ থেকে দেখবো, কিন্তু তাও যেতে দেয়নি।
তদন্ত চলছে, আমরা যখনই কিছু বলছি
জায়গাটাকে ঘিরে রাখা ছিল
না না না,
আমরা
যেমন ক্রাইম।
এরা ছিল না।
যখন গেছি তখন ঘেরা টেরা কিছুই ছিল না।
এটাই তো বললাম, ইন্দিরা মুখোপাধ্যায় যে কথাগুলো কালকে বলেছেন, মানে 100% মিথ্যা কথা বলেছেন উনি। উনি বিষয়টা কোথা থেকে জেনে বললেন, উনি তো বিষয়টার মধ্যে ছিলেন না।
আপনারা যখন গেলেন ঘটনাস্থলে, মেয়েকে সেভাবে পড়ে থাকতে দেখলেন, কোথাও কি আপনাদের সন্দেহ হয়েছিল যে এটা কোনোভাবে স্টেজড করা হয়েছে?
হ্যাঁ, এটা তো দেখলেই সাজিয়ে গুছিয়েই রাখা হয়েছে, দেখলেই এটা তার মনে হয়।
ওটা যে কেউ, আমরা কেন, যে কেউ দেখবে মনে হবে ওটা পুরো সাজানো, সব কিছু, জুতোটা সমানে সাজানো রয়েছে, বিছনার চাদরটা সুন্দর পাতা রয়েছে, ওর হাতটা এভাবে রয়েছে, ওরকম কোথায়, মানে এরকম একটা বডি দেখে কেউ বলবে না যে ওভাবে থাকে, পুরো সাজানো।
কম্পিউটার ল্যাপটপটা খোলা, যার সঙ্গে এরকম একটা অত্যাচার হয়েছে সে তার বাড়িটা কোনো ওরকম থাকে?
আর কোনো রকম সন্দেহজনক কিছু?
আর কিছু তো আমরা ওরকম তখন কি বলবো, মেয়ের ওই অবস্থা দেখে আর সন্দেহজনক কি দেখবো, আমরা তখন হতাশ হয়ে গেছি একদম।
একজন একটা মানে ওর যখন সিজার লিস্ট হচ্ছিল তখন একটা লাল টি শার্ট পরা একটা ছেলে ওখানে ঢুকে উকি ঝুঁকি করছিল।
খবরটা শুনেই আমরা হতাশ হয়ে গেছি।
আমি তখন আমার পাশে একটা মানে স্টুডেন্ট বসেছিল, তাকে বললাম দেখো এ মনে হচ্ছে কিছু খুঁজছে, একে ধরো। ও দৌড়ে গিয়ে ধরলো, ফটো নাকি তুলে রেখেছিল, কিন্তু আমার কাছে কোনো এভিডেন্স নেই।
লাল টি শার্ট পরা।
হ্যাঁ, ও বললো আমাদের গ্রুপ ডিতে কাজ করে, তবে ও এসে কিছু খুঁজছিল একটা, মানে সন্দেহজনক অবস্থায় ওকে আমি দেখেছিলাম।
আরেকটা বিষয়, সেদিনকে যখন পোস্টমর্টম করতে অতটা সময় লাগলো, যেটা কোর্টেও বারবার বলা হয়েছিল যে এফআইআর করতে এত সময়, পোস্টমর্টমে এতটা সময়, এবং এফআইআর কার্যত অনেক রাত্রে হলো, এটা নিয়ে কি বলবেন? আপনাদের তো বডি বের করার সময় আপনাদের গাড়ি তো তার আগেই ছিল।
আমাদের এখন মনে হচ্ছে পোস্টমর্টম যত দেরি হবে তত ওরা প্রমাণ লোপাট করতে পারবে, সেই জন্যই দেরি করেছে।
দেহ যখন বার করে নিয়ে যায় তখন আপনারা মানে আপনারা তো ঠিক সামনের গাড়িতে বসেছিলেন।
দেহটা বের করলো এই পর্যন্ত দেখতে পেলাম আর কি, তারপর আর কিছুই জানি না আমরা।
আমরা ওই মানে সাইনটা করা অবধি আমরা সাইনটা করে যে বার করলো গেট থেকে, তারপরে আর আমরা কিচ্ছু দেখতেই পাইনি।
এই যে ইন্দিরা মুখার্জি যিনি ডিসি সেন্ট্রাল, তিনি এরকম একটা কমেন্ট করলেন, কি বলবেন?
সেটা তো 100% উনি মিথ্যা কথা বলেছে, আমরা বলছি তো বারবারই বলছি এটা।
মানে কোনোভাবে দেহ ঘেরা ছিল না, দেহর আশপাশ কোনোভাবে
না
না, আমরা
ঘেরা ছিল।
না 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 না, ঘেরা ছিল না, কোনো ঘেরা ফেরা ছিল না, এটা বাজে কথা একদম পুরো।
যখন দেখেছি তখন কোনো ঘেরা ছিল না।
আর পলিগ্রাফি টেস্ট হয়েছে, সন্দীপ ঘোষের হয়েছে, পাশাপাশি অভিযুক্তেরও হয়েছে, এটা নিয়ে কি বলবেন? সত্য কি সামনে বেরিয়ে আসবে?
সিবিআই নিশ্চয়ই চেষ্টা করছে, তাদের কি প্রসেস আছে তারাই বুঝবে।
আস্থা রাখছেন এখনো?
কি করবো আস্থা না রেখে, কারোর উপর তো আমাদের আস্থা রাখতেই হবে।
আজকে ছাত্র সমাজের তরফে কার্যত ধুন্ধুমার কাণ্ড, কাদানে গ্যাস ছোড়া হচ্ছে, অন্যদিকে পুলিশকেও ইট পাটকেল ছোড়া হচ্ছে, এই যে আন্দোলন নিয়ে কি বলবেন?
এটা সরকার যা ভালো বুঝেছে তার দমন নিয়ন্ত্রণ পিড়ি, দমন পীড়ন তার, সে যেভাবে ভালো বুঝেছে কীভাবে সে আটকাবে, সে তো আটকানোর চেষ্টা করবেই, সেরকমভাবে করেছে। সরকার যা ভালো বুঝেছে তাই করেছে।
আপনারা কি পাশে দাঁড়াবেন? আপনারা তো প্রথম দিন থেকে বলেছেন।
সবসময় যারা নিরপেক্ষভাবে আমার মেয়ের জন্য যারা রাস্তায় নামছে তারা, তাদের সঙ্গে আমরা সবসময় আছি,
ছাত্রদের পাশে
আর শেষ প্রশ্ন, এই যে গোটা ঘটনাটা এতদিন হয়ে গেল, সুবিচার কি পাবেন এখনো পর্যন্ত? যা
আশা রাখছি। আমরা তো সবসময় আশা রাখছি, আশা করে বেঁচে আছি, আর কি বলবো। আমাদের তো আর প্রতিটা দিন, প্রতিটা ঘন্টা, প্রতিটা সেকেন্ড এই আশায় বেঁচে থাকতে হয়।
আমরা আমাদের একমাত্র মেয়েকে হারিয়েছি, আশা তো আমাদের রাখতেই হবে।